আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের যে ডেইলি সিপার আছে, ডেইলি সিপারটা আপনারা কীভাবে নেবেন সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে যে ডেইলি চিপার আছে, ডেইলি চিপারে ফার্স্ট অফ অল আপনি একটা ক্লিক করে দেবেন। এখন এইখানে হচ্ছে এক মিলিয়ন পয়েন্ট দেখতে পাচ্ছেন। এই এক মিলিয়ন পয়েন্টটা যদি এই ডেইলি ডেইলি চিপারটা আমরা পূরণ করতে পারি তাহলে এই মেইন ব্যালেন্স এসে আমাদের জমা হবে, বিষয়টা বোঝেন। এখন আজকে যে কোডগুলো আছে, কোডগুলো এখান থেকে আমাদের টাইপ করতে হবে। অনেকেই বোঝেন না, এই ভিডিওটা হয়তো অনেকেই নতুন দেখবেন, দেন তাদেরকে বলতেছি। আজকের কোডটা হচ্ছে তিনটা ড্যাশ, আপনি চেপে ধরে ছেড়ে দিবেন, এটাকে ড্যাশ বলে, আবার চেপে ধরে ছেড়ে দিবেন, এটাকে ড্যাশ বলে, আবার চেপে ধরে ছেড়ে দিবেন, এটাকে ড্যাশ বলে। তো এই দেখতে পারবেন আজকের প্রথম কোডটা হচ্ছে তিনটা ড্যাশ, এটা হচ্ছে প্রথমে চলে গেল। এরপর দ্বিতীয় যে কোডটা আছে সেটা হচ্ছে প্রথমে একটা ড্যাশ, তারপর একটা ডট, তারপর এখান থেকে আবার একটা ড্যাশ, ঠিক আছে। ডটটা হচ্ছে আপনি শুধু ক্লিক করবেন, দেন ছোটো একটা আপনার বলের মতো যাবে, দেন হয়ে গেল। দুই নম্বর কোড হয়ে গেল আমাদের। তিন নম্বর কোড, তিন নম্বর কোড হচ্ছে আবার আমি এখান থেকে একটা ড্যাশ দিব, তারপর দুইটা ডট দিব, তারপর এখান থেকে একটা ড্যাশ দিব। তো দেখতে পাচ্ছেন ওকে এক্স আজকের কোডটা, তিনটা কোড মিলে আজকের কোডটা হচ্ছে ওকে এক্স কোড। তো এখান থেকে দেখতে পাবেন code is created, you are a real deactive deactive লেখাটা আসছে। এখান থেকে টেক the প্রাইজে সিলেক্ট করব, এক মিলিয়ন পয়েন্ট আমাদের এখান থেকে জমা হয়ে যাবে। এক মিলিয়ন পয়েন্ট আমাদের জমা হয়ে গিয়েছে। আশা করি আজকের যতটা সহজভাবে আমরা এই কোডটা টাইপ করে নিতে পারলাম, আপনারাও সবাই এখান থেকে নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এখানে দেখতে পাবেন, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে যে সাইটগুলো থেকে আসলে পেমেন্ট পাওয়ার মতো, দেন এখান থেকে কাজ করলে আমাদের কোনো লস হবে না, দেন ভালো একটা প্রফিট আমরা পেতে পারি বা ইনশাল্লাহ ভবিষ্যতে পাবো। তো সেই বিষয়গুলো কিন্তু আমরা এখান থেকে আপনাদের সাথে শেয়ার করে থাকি। তাই অনুরোধ করব আপনারা প্রত্যেকে প্রত্যেকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত হবেন এবং পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য, যাতে করে আপনি প্রত্যেকটি বিষয় এখান থেকে বুঝতে পারেন। এখানে নতুন কোনো আপডেট আসলে আমরা কিন্তু ভয়েস দিয়ে আপনাদের বলে দিই বা সে টেক্সট দিয়ে আপনাদের বলে দিই। দেখতে পারবেন একটা ভয়েস, গুরুত্বপূর্ণ ভয়েস, তো এই বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেন এখানে ভয়েস দিয়ে আমরা বলে দিচ্ছি যে আপনাকে কী কাজ কী করতে হবে। কিন্তু একটা ভিডিও আকারে এটা আনতে গেলে আসলে অনেকটা সময় চলে যায়। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।